তৃণমূলের নেত্রী বলে কথা, তার অন্যায়ের প্রতিবাদ, এত বড় সাহস! তাই প্রকাশ্য রাজপথে এক বৃদ্ধকে জুতো দিয়ে পেটালেন খড়গপুরের বেবি কোলে বলে এক তৃণমূল নেত্রী। ভাবা যায় এ কোন রাজ্য! ওই বৃদ্ধ তার অন্যায়ের প্রতিবাদ জানিয়ে থানায় অভিযোগ করেছিলেন, মারাত্মক আহত হয়েছেন তিনি। রাজ্য জুড়ে চলছে এরকম অজস্র ঘটনা। শাসক দলের নেতা নেত্রী, তাদের অন্যায়ের প্রতিবাদ এ চলবে না। চলুন শুনি কি বলছেন ওই বৃদ্ধ।
पता नहीं, हम लोग देख रहे हो आज।
এই এলাকায় তৃণমূলের নেত্রী বেবি কোলে, তার স্বামীর নাম মদনচন্দ্র কোলে, শিবনগর ভগবানপুরে থাকে। সে একটার পর একটা অন্যায় করে যাচ্ছে ওই অঞ্চলে। সেই অন্যায়গুলোর প্রতিবাদ আমরা থানায় এসে করি। আজকে হঠাৎ করে সেই প্রতিবাদগুলো করি বলে আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, পরিকল্পিতভাবে বসেছিল, রোজ আমি খরিদা বাজার আসি, একদম রাস্তায় ফেলে এলোপাতাড়ি ভাবে পেটায়।
কতজন ছিল তোর?
আরো তিনটে মেয়ে ছিল। পকেট থেকে 3000 টাকা ছাড়িয়ে নেয়, মোবাইল ছাড়িয়ে নেয়, সামান আনতে বলে, ভোজালি আনতে বলে। আমি তখন ভয়ে দোকানে ঢুকে যাই। দোকানের ভিতরে ঢুকে গিয়ে আমাকে টেনে হিঁচড়ে বের করার চেষ্টা করে। যখন পারে না তখন 5 লিটারের ডাব্বা দিয়ে আমার মাথায় আঘাত করে প্রাণে মেরে দেওয়ার জন্য। আমি হাত দিয়ে আটকাই। আজকে আমাকে প্রাণে মেরে দিত। এই মানুষের অন্যায় হলে, এই প্রতিবাদ করলে তার অবস্থা এরকম হয়।
কি দিয়ে মারধর করেছে আপনাকে?
এলোপাতাড়ি পিটিয়েছে, তারপরে সামান আনতে বলেছে, রং দিয়ে দিয়েছে কালো রং গায়ে। দোকানে ঢুকে যাওয়ার পরে আমি বাঁচলাম।
আপনি কি জামা টামা ছেড়ে দিয়েছেন?
সব জামা কাপড় সব।
पता नहीं, हम लोग देख रहे हो आज।